সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার। আর এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আমরা বিশেষ করে যে হাটগুলো লক্ষ্য করি, হাটগুলো কিন্তু এই গরুগুলো খুব অল্প সময়ে সব সেল হয়ে যায়। বিশেষ করে যারা 3 মাসের প্ল্যান করবেন ভাবছেন, অর্থাৎ এখন থেকে 3 মাস মোটা তাজা করে তারপরে মাংস দরে বিক্রি করবেন ভাবছেন, তাদের জন্যই কিন্তু এই গরুগুলো। আর এগুলো কালেকশন করেছেন আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই ইনশাআল্লাহ।
কয়টা গরু আছে আতার ভাই আজকে?
আজকে 10টা লোট আছে ভাই, 10 পিস
10 পিস। 10 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ, সব সুস্থ সবল।
প্যাকেজ। সুস্থ গরু, মাংস লাগায় আছে শরীরে, গরুর মাংস লাগায় আছে।
কতদিন লাগবে সময় মোটা তাজা হতে ফুলফিল?
70 হতে 75 সময় তার আগে হ্যাঁ হয়ে যাবে।
ও 70-75 দিন হয়ে যাবে?
তারপরে যদি ওরা আমার ফর্মুলা চলে, আমি যে মেডিসিনটা দেবো, আরও 60 দিনে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 60 দিনে তৈরি হয়ে যাবে, সম্ভব তো?
হ্যাঁ সম্ভব।
আচ্ছা দেখান তো একটা করে। এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
এই দেখেন গরু ওয়েট দেখবে দর্শক ভাই দেখবে সব, আমি কোনো বিচার করি দর্শক ভাই দেখবে গরু টেম কে 6 দাঁত বয়স।
হ্যাঁ, দর্শক বিচার করবে গরুর সাইজ, গঠন, কালার, বডি ফ্রেম সব কিছুই, মাংস লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ ডবল বডি গরু সব মাংস লাগাই আছে। যে রেট দিব রেট কাটলেও পয়সা আসবে।
কাটিলে বসলে আসবে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে।
দেশাল।
এটা 2 নাম্বার।
হ্যাঁ এই 2 নম্বর গরুটা দেখেন, মোটা দেখেন, এটাও 6 দাঁত রানিং, 6 দাঁত পাবে।
হ্যাঁ, এটাও রানিং 6 দাঁত, সিরিয়ালের 2, রানিং 6 দাঁত বয়স, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
সব সুস্থ সবল, নিখুঁত নেই,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, 6 দাঁত বয়স, সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে আছে,
সিরিয়ালের 2 এটা, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই না ভাই?
কোনো প্রবলেম নাই, সব কিছু দেখে নেবে।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশাল জাতের, রানিং 6 দাঁত বয়স। তার পাশে 3 নাম্বার,
হুম হুম
বলেন এটা সম্বন্ধে বলেন।
এটা গরু লম্বা দেখেন, খেরা।
হ্যাঁ
এটা মানে হচ্ছে কি, এটা ওরা বলছিল আমাকে 4 দাঁত, কিন্তু এটা 6 দাঁত থেকে 8 হবে, কিন্তু মাঝখানে দুটো দাঁত নাই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
এই জন্য এটা, হ্যাঁ কিন্তু এটা
হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার এটা, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, ডাবল ফ্রেমের গরু, সব কিছু ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
দেশাল ডবল বডি গরু, সব লম্বা।
তার পাশে 4, এটা সম্বন্ধে বলেন।
4। এটা দেন শিং মাথা দেখবে গরু, ডবল বডি গরু দেখবে গরু।
হ্যাঁ, শিং মাথা ভালো আছে, বডি ডাবল বডির, মোটামুটি সব কিছু সুস্থ সবল, সব কিছু ওকে।
হ্যাঁ ডবল বডি, সব কিছু সুস্থ, ওকে।
আর বয়স, বয়স এটা 6 দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের, 6 দাঁত বয়স, সব সুস্থ সবল আছে।
6 দাঁত বললে চলে, নিখুঁত না।
সিরিয়ালের 4 নাম্বার। আমরা একটু মাথা থেকে একদম পা পর্যন্ত সবগুলো সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। সিরিয়ালের 4 নাম্বার দেখছিলাম, তার পাশে এটা 5 নাম্বার। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
দেখেন এটা গরু দেখেন, বডি দেখেন, আড়া দেখেন, তোলা দেখেন, সব কিছু দেখবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে আছে।
ওকে।
সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার, ও 5 নাম্বার, 5 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর।
এটা একটা দেশাল, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে, দেশাল জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
এটা 8 দাঁত হচ্ছে ভাই, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। দেশাল দেশাল নিখুঁত মাল, প্রবলেম নাই, সব কিছু দেখে নেবে।
আচ্ছা, সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে। সিরিয়ালে 5 নাম্বার। তারপর সেটা 6, হ্যাঁ 6 নাম্বার, এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালে 6 নাম্বার।
6 নম্বর, এটা গরু দেখেন, শিং মাথা সব কিছু ওকে দেখবে, গরু বডি দেখবে, বডি দেখবে।
শিং মাথা সব কিছু ওকে আছে, সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল জাতের।
আর বয়সের বিষয়টা কি বললেন?
বয়স এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই, কেবল 6 দাঁত বললে চলবে, খিলে মানে এখনো খিল সুমার হয়নি, না 8 দাঁত হচ্ছে।
এখনও খিল সমান হয়নি, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে বয়স। এটা একটা দেশাল জাতের। আচ্ছা, তার পাশে এটা,
এটা দেখেন গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, নাভিও দেখেন, গরু দেখেন, নাভিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর গরু, গরু নিখুঁত মান, ডবল বডি, ডবল ফর্মে, সব কিছু ওকে আছে।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, ডাবল ফ্রেমের, মোটামুটি সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে, কোথাও কোনো প্রবলেম নাই না?
না না
সরাই দেন দেখি। সিরিয়ালের 7, দেশি জাতের।
দেশি।
আচ্ছা, তারপর সেটা 8 নাম্বার।
এটা 8 নম্বর।
হ্যাঁ,
এই নাই ছোট গরুর মধ্যে, এই নাই ছোট গরু, কোনো ছোট, এই নাই ছোট, ছোট গরু, কিন্তু ফ্রেম আছে, শিং মাথা সব কিছু আছে, ভালো আছে।
গরুগুলোর মধ্যে এটা একটা ছোট গরু, কিন্তু ফ্রেম আছে, শিং মাথা ভালো আছে। সিরিয়ালের 8 নাম্বার এটা, এটা একটা দেশাল।
দেশের
আচ্ছা, তারপর সেটা 9,
এই দেখেন, এটা দেখেন
হ্যাঁ এটা 9 নাম্বার।
9 নম্বর, এটা 8 দাঁত, এটা 8 দাঁত,
সরা দেন ওদিকে। এটা 8 দাঁত বয়স, এটাও তো দেশাল না?
দেশাল,
দেশাল, সিরিয়ালের 9 নাম্বার, 8 দাঁত বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
ঠিক ঠিক আছে।
এটা 8 9 নাম্বার। আর সর্বশেষ 10 নাম্বার হচ্ছে এটা।
এটা গরু দেখেন, 10 নম্বর গরু দেখেন, গরুগুলা আসছে তো এখনো গরু ধোয়া দেয় ইয়া করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ 10 নাম্বার।
এই দেখেন
এটার বয়স, এটার বয়স 6 দাঁত, রানিং 6 দাঁত, সিরিয়ালের সর্বশেষ 10 নাম্বার।
বছরে 6 দাঁত,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের। সরাই দেন দেখি। সর্বশেষ 10,
বডি আছে ভাই, গরুগুলো আজকে বডি আছে, গরুগুলো চেওড়া আছে, মাংস লাগা আছে, কিছু কিছু গরু মাংস লাগা আছে, নিয়ে গেলে।
বডি আছে, মানে এখন শুধু মাংস ধরাতে হবে।
হ্যাঁ
সর্বশেষ 10, এটা 9, এটা 8, এটা 7, তারপর সেটা 6, 6, এটা 5, এটা 4, 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
9
তাহলে টোটাল গরু 10 পিস।
10।
আচ্ছা আতর ভাই, এ 10 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
ঠিক আছে
আচ্ছা, এখন বলেন তো এই গরুগুলো বর্তমান শরীরে কেমন কি গোস্ত আছে এগুলার?
ভাই, 75 থেকে 80-র মধ্যে হবে এভারেজে,
কষাই মাপে কতটুকু হবে?
কষাই মাপে 75 মাইন নেই, 75 উপর যেতে হবে, যেতে হবে।
75-এর উপরে যেতে হবে।
হ্যাঁ,
আর এই গরুগুলো যে বললেন 70 থেকে 75 দিনে তৈরি হবে, কতটুকু আসবে?
তখন আসবে কোনোটা 3.5 মণ পার হবে, 3 মণ ধরবে, কোনোটা 100 কেজি ধরবে,
হ্যাঁ, কোনোটা 100 কেজি থেকে 3 মণ প্লাস এরকম গোস্ত ধরবে।
ধরবে।
70 থেকে 75 দিনে তৈরি হয়ে যাবে।
তৈরি সত্য আমি যে ফর্মুলাটা দেবো ওই ফর্মুলাটা যদি দিই আমি, যে আইটেমগুলো ওদেরকে সংগ্রহ করে মিক্সার করে খাওয়াইতে হবে, 60 দিনে গরু তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই যে মিক্সচারটা দেবেন, এটা পার ডে কত টাকার মধ্যে হবে? এক একটা গরু, একটা গরু 100 টাকা সম্ভব?
দিন 100 টাকা খরচ, 100 টাকা সম্ভব।
এক মিক্সচার
মিক্সার এটা সবগুলো আইটেম একটা করে ওই যে 5 কেজি 7 কেজি না, একবারে এক মাসের খোরাক 2 মাসের খোরাক একবারে নিয়ে ভাঙে ওরা মিক্সারটা তৈরি করবে।
তাহলে এক মাসেই সম্ভব, ইয়া মানে 100 টাকাতেই সম্ভব।
সম্ভব, 100 টাকা সম্ভব।
আচ্ছা, এখন বলেন রেটের বিষয়ে বলেন, পার পিস কত করে?
রেট আমি পানির দামে সীমিত পাচ্ছি, সীমিত দেবো 41,700, 41,700, 700।
সীমিত পাইছেন, সীমিত দেবেন। 41,700 per piece.
হ্যাঁ, এটা কাটিলেও পয়সা হবে, এই যে গরু কাটিলেও পয়সা আছে, এইটাও হবে, প্রতিটা হবে না, কিন্তু প্রতিটা হবে না, কিন্তু কত পুরোটা বেশি হবে।
হ্যাঁ, এটা হবে, কিন্তু অন্যটা তো হবে না। এটা হবে, হ্যাঁ, তার পাশেটা তো হবে না। হ্যাঁ
বাজারে নিয়ে গেলে এগুলো বাজারেও আমি যে গরুগুলো প্যাকেজ দিই না গেলে আমি বাজারে দিই তার চেয়ে বেশি দাম করি, 1-2 হাজার টাকা করে বেশি বেশি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেচেন। আচ্ছা আচ্ছা, বাজারে এগুলো চাহিদা বর্তমানে ব্যাপক, আমরা সেটা জানি।
বর্তমানে প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা, রেট বললেন কত?
41,700 Per piece,
41,700 per piece. আলাপ আলোচনা কিছু সুযোগ আছে?
হালকা পাতলা মোটের উপর।
মোটের ওপর কিছুটা সুযোগ আছে, বাকিটা ফোন নাম্বারে হবে।
ঠিক আছে, ফোন নাম্বার হবে 0171 663 5424।
ফোন নাম্বার দেন। 0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম 10 পিস গরু।
আমাদের ভিডিও করবেন না?
বিশেষ করে যাদের প্রয়োজন তারা অবশ্যই নিজে এসে
হবে ভিডিও হবে এখন।
আমাদের ভিডিওটা কালকে ছাড়বেন,
দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
কালকে ছাড়বেন যে আমরা কুষ্টিয়া থেকে। ভাই একটা জিনিস বলি ভাই, গরুর একুরেট হাইটটা বলে দেবেন।